কাজা হতে পারে না। সফরে আছেন, সফরের অবস্থাতেও আপনাকে ট্রেনে আছেন, বাসে আছেন, বিমানে আছেন বলে আপনার নামাজ কাজা করা চলবে না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনার কাছে যে পোশাকটা আছে পরে আছেন সেই পোশাকটাই আছে, এত ব্যতীত বিমানে আপনি যখন বিমানে চেপেছেন, মনে করুন এগারোটায় সব নামাজের টাইম হয় নাই, আর যখন বিমান থেকে নামবেন তখন সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে, সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে মানে জোহর এবং আসরের টাইম বিমানে আপনার ওযুও নেই, আর আপনার কাছে মাটিও নেই, মাটিয়া নেই আর পানি নেই, মানে পানিতে বিমানে আপনি ওযু করতে পারবেন না, আর আপনার কাছে মাটি নেই যে আপনি তায়াম্মুম করবেন, আর বিমানে আপনি হাত এইরকম ভাবে মেরে ঘুষে নিয়ে আপনি বলবেন তায়াম্মুম হয়ে গেল, বা সিটে হাত ঘুষে নিয়ে বলবেন তায়াম্মুম হয়ে গেল, এটাকে তায়াম্মুম বলা হয় না। আপনার পানি না পেলে মাটিতে তায়াম্মুম হবে, আপনার ইটে তায়াম্মুম হবে না। দুই নামাজের মধ্যে যে কোনো টাইমে জোহর এবং আসরকে দুই দুই করে আপনি আদায় করতে পারেন, পৃথক ভাবেও আপনি আদায় করতে পারেন। আপনাকে বিনা ওযুতেই বিনা তায়াম্মুমে নামাজ আপনাকে আদায় করতে হবে। এ বিষয়ে সহিহ বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং ইমাম নাসাই প্রমুখ অনুচ্ছেদ রচনা করেছেন, যদি পানিও না পাওয়া যায়, যদি মাটিও না পাওয়া যায়, তাহলে কিভাবে নামাজ আদায় করবে? স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কিছু সাহাবায়ে কেরাম আপনার তায়াম্মুমের আয়াত তখনো অবতীর্ণ হয় নাই, পানি ছিল না, কেউ ধুলোয় গড়াগড়ি করে আপনার নামাজ আদায় করে নিয়েছেন, কেউ ধুলোয় গড়াগড়ি করে কেউ নামাজ আদায় করে নিয়েছেন, কেউ সাধারণভাবে বিনা ওযুতে নামাজ আদায় করে নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিনা নামাজ বিনা ওযুতে যারা নামাজ আদায় করে নিয়েছিলেন তাদেরকে বললেন, তাদেরকে নামাজ ঘুরিয়ে পড়তে বললেন না, বরং আয়াত অবতীর্ণ হলো তায়াম্মুমের। এই আয়াত, এই হাদিসকে কেন্দ্র করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অনুচ্ছেদ রচনা করেছেন যে এমন জায়গায় বা এমন সময় যখন পানিও পাওয়া যাবে না, মাটিও পাওয়া যাবে না, তাহলে কিভাবে নামাজ আদায় করতে হবে? মানে বিনা ওযুতে আর বিনা তায়াম্মুমে আপনার নামাজ আদায় করতে হবে, আপনার নামাজ হয়ে যাবে। নামাজের জন্য পোশাক পরিচ্ছদ পবিত্র হওয়া হচ্ছে শর্ত, কিন্তু আপনার কাছে যে পোশাক আছে কোন কারণে সেই পোশাক অপবিত্র, পোশাকের দোহাই দিয়ে আপনার নামাজ কাজা করা চলবে না। যে আপনি জামা বাইনা সালাতাইন করতে পারেন একান্ত প্রয়োজনে, জোহর এবং আসরের জামা বাইনা সালাতাইন, মাগরিব এবং এশার যাবে না, মাগরিবকে আসরে নিয়ে আসা যাবে না, অর্থাৎ আসর এবং মাগরিবে জামা বাইনা সালাতাইন হয় না, এশার এবং ফজরে জামা বাইনা সালাতাইন হয় না, এবং ফজর এবং জোহরে জামা বাইনা সালাতাইন হয় না।
আপনার জোহর এবং আসরে হবে, মাগরিব এবং ইশাতে হবে। এ কথাটা স্মৃতিতে গেঁথে নিন, হৃদয়ে বসিয়ে নিন। সুপ্রিয় ভাই এবং বোন, নির্ধারিত সময়ে আপনাকে নামাজ আদায় করতে হবে। খেয়াল খুশি মতো নামাজ আদায় করা যাবে না। পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্তের। জি, আমরা জুমার জুমার নামাজ আদায় জুমার নামাজ আদায় করি সিংহভাগ মুসলমান, তাই না? বর্তমানে আমরা সিংহভাগ মুসলমান জুমার নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করি না। তারপরে আমরা প্রশ্ন করি যে আমাদের কুরবানি হয় তো, কুরবানি হবে কি? কেউ ডাইরেক্ট বলছেন কুরবানি হবে না, কেউ বলছেন আল্লাহ জানেন, কেউ বলছেন আল্লাহ জানেন, কেউ বলছেন কুরবানি হবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলতে চাই, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। যারা মুনাফিক, এরাও জোহর আসর মাগরিবের নামাজ পড়তো। যারা মুনাফিক, ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করবেন, পবিত্র কোরআন অধ্যয়ন করুন। আল্লাহ বলছেন ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা। মুনাফিকদের নামাজের কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন পবিত্র কোরআনে, যে মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায়, উদাসীনতার সহিত দাঁড়ায়। মুনাফিকরাও নামাজ পড়তো, অলসতা এবং উদাসীনতার সহিত তারা নামাজ আদায় করত। মুনাফিকরাও নামাজ পড়তো। আর আজকে তারা সিংহভাগ নামাজ আদায় করে না, কিন্তু আল্লাহ।